Dilu's Recipe আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি একটা Dessert Recipe শেয়ার করছি। খেতে দারুণ মজার হয় আর ভীষণই নরম তুলতুলে। আপনারা বাড়িতে গেস্ট আসলে বা যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনে খুব সহজে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি একশো গ্রাম মতো সাবুদানা নিয়েছি, বড় দানাটার দু ঘন্টা আগে জলে ভিজিয়ে নিয়েছি। দেখুন একদম ভিজিয়ে নরম হয়ে গেছে। একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে পেস্ট করে নিতে হবে। পেস্টটা যেন একদম মসৃণ হয়। দেখুন আমি একদম মসৃণ করে পেস্টটা করে নিয়েছি। বাকি যেটা ছিল সেটাও আমি একই রকমভাবে পেস্ট করে নেব। দেখুন সাবুদানাগুলো পুরোপুরি পেস্ট করে নিয়েছি, আর একটু গোটা নেই। এবার এটাকে আমি রান্না করব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পেস্ট করা সাবুদানাটা দিয়ে দিলাম। পেস্ট করা সাবুদানাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে দুই চামচ চিনি দিলাম আর অল্প পরিমাণে একটু নুন দিলাম। নুন দিলে স্বাদের ব্যালেন্সটা হয় আর খেতে ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে সমানে এইভাবে নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু কড়াইয়ের তলায় ধরে যাবে। এইভাবে সমানে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সাবুদানাটা গাঢ় হয় আর কালারটা ট্রান্সপারেন্ট হয়ে আসে ততক্ষণ অবধি নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর সেই সাথে আমি আরও একটু গাঢ় করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে সাবুদানাটাকে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে নিতে হবে। সাবুদানাটা আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে পনেরো মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর ঠান্ডা হওয়ার পরে অনেকটা শক্ত হয়ে এসেছে। এবার আমিও কিছুটা ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে আমি সাবুদানাটাকে একটু মেখে শক্ত করে নেব। আপনারা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। সফট আর নরম ডো তৈরি করে নেব। দেখুন ডোটা ঠিক এইরকম হবে। এবার আমি হাতের তালুতে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘি দিয়ে এইভাবে গোল করে একটা লাড্ডুর মতো তৈরি করে নেব। এই রেসিপিটা বানানো ভীষণই সোজা আর মাত্র কয়েকটা উপকরণ লাগে, আর কোনো রকম ঝামেলাই নেই। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা বানাবেন আর দেখবেন খেতে এতটা মজার হয়। আর বানিয়ে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিলেও একই রকমভাবে নরম থাকে, কোনো রকম শক্ত হয় না। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে।
এক এক করে আমি সব কটা সাবুদানার লাড্ডু এভাবে তৈরি করে নিলাম। পুরো ডোটা থেকে আমি এভাবে লাড্ডুগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা মজার লাগছে। গ্যাসে পাঁচশো গ্রাম মতো দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগেই জাল করে অর্ধেকটা করে নিয়েছি। শুকনো এলাচ ও দারুচিনি দিয়ে দিলাম মশলার জন্য, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর সেই সাথে চার চামচ মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। মিষ্টি দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, কারণ দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছি। চার চামচ দুধের সঙ্গে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম। গুলে নেওয়ার পরে এই কর্নফ্লাওয়ার গোলাটা দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জিরোতে রাখতে হবে। কর্নফ্লাওয়ার গোলাটা দেওয়ার পরে সমানে এইভাবে নাড়তে হবে, না হলে দুধটা দলা পাকিয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দুধ যখন ফুটে উঠবে তখন দুধটা অনেকটাই গাঢ় হয়ে আসবে। দুধ পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি সাবুদানা দিয়ে তৈরি করা লাড্ডুর বলগুলোকে দিয়ে দিলাম। এক এক করে সব কটা বল দুধের মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, দু মিনিট ফোটালেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন দু মিনিট ফুটে গেছে আর লাড্ডুগুলো আগের থেকে আরও নরম হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। পরিবেশনের জন্য একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে এই ডেজার্ট রেসিপিটা, একবার খেলে মুখে লেগে থাকবে। চলুন আপনাদেরকে একটা কেটে দেখায় কতটা নরম হয়েছে। দেখেই বুঝতে পারছেন একদম নরম তুলতুল করছে। একবার রান্না করে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিলেও একই রকমভাবে নরম থাকবে। দেখুন কতটা নরম হয়েছে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে। Thank you.